নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই ANM এবং GNM এর অ্যাডমিট কার্ড রিলিজ হয়ে গেছে। তো আপনারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট হয়ে দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা, সার্চ বারে লিখবেন ANM এবং GNM লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনার সার্চে ক্লিক করবেন, তো অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো আপনারা নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান wbjeeb.in, নিচে ANM এবং GNM 2024, এই অপশানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন, অফিসিয়াল ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে একটা অপশান পেয়ে যাবেন download admit card for ANM and GNM 2024, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, তো সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ডেট, মান্থ এবং ইয়ারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা সিকিউরিটি পিনটা এখান থেকে সিলেক্ট করবেন, মানে বসিয়ে দিবেন দেখে দেখে। তারপর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো আমি ডেটটা বসিয়ে দিলাম। ডেটটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে মান্থ, আমার যেটা মান্থ সেটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে ইয়ার, তো ইয়ারটা বসিয়ে দিলাম। তারপর এখানে সিকিউরিটি কোডটা আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো যখনই আপনার সাইন ইনে ক্লিক করবেন, তো অফিসিয়াল আপনার প্রোফাইলটা চলে আসবে, প্রোফাইলটা শো হয়ে যাবে। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন available service, view download admit card, just আপনারা ভিউ ডাউনলোড অ্যাডমিট কার্ড এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন, তো আবার একটা অপশান চলে আসবে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আবার এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আর একটা অপশান চলে আসবে ওপেনের। তো আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর পিডিএফে আপনারা ক্লিক করবেন। পিডিএফে যখন আপনারা ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার অ্যাডমিট কার্ডটা শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এক্সাম সেন্টার অ্যান্ড অ্যাড্রেসটা এখান থেকে দেখতে পারবেন। তো আপনার কোথায় অ্যাড্রেস, কোথায় এক্সাম সেন্টার পড়েছে, তো সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তো আপনারা দেখে নেবেন এবং এক্সাম ডেট এবং টাইম। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.